রাজধানীর সদরঘাটে লঞ্চের ধাক্কায় নৌকা ডুবি, দুই শিশুসহ একই পরিবারের ৬ জন নিখোঁজ, উদ্ধার কাজে নৌবাহিনী। উন্নয়ন অগ্রযাত্রায় নারীর অংশগ্রহণ আরও বাড়ানোর তাগিদ, মামলার দীর্ঘসূত্রিতায় বাড়ছে নির্যাতন বলছেন বিশেষজ্ঞরা। ৮২ উপজেলায় ভোটের প্রচার শেষ মধ্যরাতে, প্রার্থীদের ক্লান্তিহীন ব্যস্ততা, ভোটারদের নানা সমীকরণ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। সবাইকে নারী দিবসের শুভেচ্ছা জানিয়ে সকাল ৯টার ২১-এর সংবাদে আমি ইরা শামস আপনাদের সাথে আছি। রাজধানীর সদরঘাটে লঞ্চের ধাক্কায় নৌকা ডুবে একই পরিবারের ৬ জন নিখোঁজ রয়েছেন। এছাড়াও লঞ্চের পাখার আঘাতে একজনের দুই পা কাটা পড়েছে, তাকে পঙ্গু হাসপাতালে নেওয়া হয়েছে। উদ্ধার কাজে যোগ দিয়েছে নৌবাহিনী। রাসেল খানের রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
গ্রামের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বৃহস্পতিবার রাত ১০:৩০টার দিকে কামরাঙ্গীরচর থেকে পরিবারের সবাইকে নিয়ে নৌকায় করে সদরঘাট যাচ্ছিলেন শাহজালাল। সদরঘাটের কাছাকাছি পৌঁছলে সুরভি ৭ নামে বরিশালগামী একটি লঞ্চ শাহজালাল ও তার পরিবারকে বহনকারী নৌকাটির পেছনে ধাক্কা দেয়। মুহূর্তে নৌকাটি তলিয়ে যায়। আহত অবস্থায় শাহজালালকে উদ্ধার করতে পারলেও হদিস মেলেনি তার স্ত্রী শাহিদা, দুই শিশু সন্তান সহ তার ছোট ভাইয়ের পরিবারের বাকি সদস্যদের।
ওনার চাচাতো বোনের বিয়ে, ওনারা সবাই বিয়ে খাইতে যাইবো। আজকে সবাই রেডি হইয়া ৭টা ৮টা মানে বলছে আমরা গ্রামে গেতাছি।
আমার দাদু ভাই সারা দিন আঙ্গুলকে খেলে, আঙ্গ দাদু ভাই আপনার কাছে আর কিছু না, আঙ্গ দাদু ভাই করে ফিরে দেন।
এদিকে নিখোঁজ সবাইকে খুঁজে না পাওয়া পর্যন্ত উদ্ধার অভিযান চলবে বলে জানিয়েছে বিআইডব্লিউটিএ।
আর বাকি ৬ সদস্য এখন পর্যন্ত নিখোঁজ আছে। তার মধ্যে ৩ জন শিশু এবং একজন দেলোয়ার নামে আর একজন এই সদস্য এবং পাশাপাশি তার দেলোয়ার সাহেবের স্ত্রীও নিখোঁজ রয়েছেন।
আফসানা নীলা, একুশে টেলিভিশন।
সব ক্ষেত্রেই নারীর অগ্রযাত্রা যেমন আছে, ঠিক তেমনই আছে নারীর প্রতি বৈষম্য। এ অবস্থায় নারী পুরুষের সমতায় নতুন বিশ্ব গড়ার অঙ্গীকারে পালিত হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস। দেশের উন্নয়ন অগ্রযাত্রায় নারীর অংশগ্রহণ বাড়ানোর তাগিদ দিয়েছেন নারী নেত্রীরা। সব প্রতিবন্ধকতাকে জয় করে নারীর প্রতি দৃষ্টিভঙ্গি বদলানোরও আহ্বান তাদের। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
১৮৫৭ সালে মজুরি বৈষম্য, কর্মঘণ্টা ও অমানবিক কর্মপরিবেশের বিরুদ্ধে আন্দোলনের পথ ধরে ১৯৭৫ সাল থেকে ৮ মার্চ নারী দিবস পালনের সিদ্ধান্ত নেয় জাতিসংঘ।
নারী নেতৃত্বে বর্তমান বাংলাদেশ বিশ্বের দরবারে রোল মডেল। সর্বক্ষেত্রেই নারীর জয়যাত্রা। নারীর ক্ষমতায়নে সরকারের ভূমিকার কারণেই এগিয়ে যাচ্ছে নারী। যোগ্যতা দিয়েই নারী একটু একটু করে প্রতিষ্ঠিত করেছে নিজেকে। গতানুগতিক সীমানা ডিঙিয়ে নারী বেছে নিচ্ছে চ্যালেঞ্জিং পেশা।
পরিবর্তন হচ্ছে যে নারী তার যোগ্যতা বলে সেটা কিন্তু অর্জন করেছে এবং নারী যে তিনি আলাদা, তিনি পারবে না, এ ধরনের একটা মানসিকতা সেটা থেকে কিন্তু বেরিয়ে এসেছে এই সমাজ। তবে পুরাটা হয় নাই, যে এখনও আমাদেরকে নারী নির্যাতনের ঘটনা ঘটে।
স্বাধীনতার ৪৯ বছরে যে সামাজিক সেই ব্যারিয়ারগুলো সে মানে এমনভাবে ভাঙছে, তার এগিয়ে চলার জন্য সে একেবারে অপ্রতিরোধ্য গতিতে কিন্তু অগ্রসর হচ্ছে, কিন্তু তার বাধাগুলো কিন্তু অন্যভাবে।
এখনও আছে সামাজিক বাধা। সব বাধা ডিঙিয়ে এগিয়ে চলতে আজকের নারী অপ্রতিরোধ্য। তবে চলার পথে প্রতিবন্ধকতাও কম নয়। আর তাই নীতি নির্ধারণী পর্যায়ে নারীর অংশগ্রহণ বাড়ানোর পাশাপাশি নারীর প্রতি দৃষ্টিভঙ্গি বদলানোর তাগিদ নারী নেত্রীদের।
একটা পর্যায়ে মেয়েদেরকে আটকে দেওয়া হয়, মানে খুব উপরে উঠতে দেওয়া হয় না, কিন্তু সিদ্ধান্ত গ্রহণ পর্যায়ে মেয়েদেরকে আসতে হবে। যখনই মেয়েরা সিদ্ধান্ত গ্রহণ পর্যায়ে আসবে, নীতি নির্ধারণী পর্যায়ে আসবে, যে বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তগুলো কিন্তু নারীর প্রতি অনুকূল হবে, নারী সহায়ক হবে।
নারীর প্রতি সহিংসতা, নারীর নিরাপত্তাহীনতা, নারীকে পূর্ণ মানব সন্তান ভাবা, এইখানে কিন্তু আমরা এখনো পরিষ্কার হইনি। আমি বলবো পুরুষ সমাজ, তরুণ সমাজ, সমগ্র সমাজ, পরিবার, ব্যক্তি, রাষ্ট্র, প্রতিষ্ঠান সবাইকে কিন্তু আমাদের সেই চেতনা এগিয়ে আসতে হবে।
নারী এগিয়েছে অনেক পথ, তবে যেতে হবে আরও বহুদূর। গড়ে উঠুক সমতার পৃথিবী, এ প্রত্যাশা সবার। স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
মামলার দীর্ঘসূত্রিতা ও আসামিরা শাস্তি না পাওয়ায় দেশের নারী নির্যাতনের সংখ্যা বাড়ছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। আইনের সঠিক প্রয়োগের পাশাপাশি বিচার প্রার্থীদের আইনি সহায়তা দিয়ে অপরাধীর সাজা নিশ্চিত করার তাগিদ দিয়েছেন তারা। আরও জানাচ্ছেন শাকের আরজু।
নোয়াখালীর সুবর্ণচরের মোহাম্মদপুর ইউনিয়নে ধর্ষণের শিকার হয় এক নারী। পরে গ্রাম্য সালিশে ধর্ষককে মারধর করে ৬০,০০০ টাকা জরিমানা করে ছেড়ে দেওয়া হয়। পরদিন নির্যাতনের শিকার ওই নারী আত্মহত্যা করেন।
মেম্বার আসছে রাত্রে, মেম্বারে আবার স্ট্যাম্প করছে, 60,000 টাকা ওনার নামে জরিমানা করছে।
এ ঘটনায় হাইকোর্টে রিট করা হয়। রিটে রুলসহ ধর্ষণের মতো জঘন্যতম অপরাধে সালিশ মীমাংসার নামে বেআইনি কার্যক্রম কেন অবৈধ হবে না তা জানতে চাওয়া হয়।
ইউপি সদস্য রাজনৈতিকভাবে হয়তোবা প্রভাবিত হয়েই এই কাজটা করেছেন। আমরা ইউপি সদস্যের এই যে তথাকথিত সালিশটি, সেটাকে অবৈধ ঘটনার ঘোষণা চেয়েছি।
সুবর্ণচরের মতো ধর্ষণের ঘটনা বেড়েই চলেছে। মহিলা আইনজীবী সমিতির প্রতিবেদন বলছে, বিগত বছরে ১১২৭টি ধর্ষণের ঘটনা ঘটেছে। এর মধ্যে ধর্ষণের পর হত্যা করা হয়েছে ৮১ জনকে, আর আত্মহত্যা করেছে ৩৮ জন।
দেশের নারী ও শিশু নির্যাতনের ঘটনায় উদ্বিগ্ন মানবাধিকার কর্মী ও আইনবিদরা। তাদের মতে, নারী নির্যাতন বন্ধে আইন থাকলেও আইনের সঠিক প্রয়োগ না হওয়ায় অপরাধ বাড়ছে।
দিন দিন আমার মাত্রাটা বেড়ে যাচ্ছে, মামলা দায়ের দেখবেন না। সেইখানে যে একজন বিচার প্রার্থী তার ওইখানে ওই যখন মামলা করতে যাচ্ছে, সেই মামলার আদালত প্রাঙ্গণ তাকে বলে দেয় কিনা যে সে বিচার ব্যবস্থায় তার সে ওখান থেকে কোনো রেজাল্ট পাবে।
নারী ও শিশু ধর্ষণ সহ নির্যাতনের ঘটনায় দ্রুত বিচার ও আসামির শাস্তি নিশ্চিত করার তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা।
এক্সাম্পলারি পানিশমেন্ট হচ্ছে না, এবং বিত্তশালী লোকজন যদি হয় তাইলে তাদের বেলা তো আইন না।
বিশেষজ্ঞদের মতে, সহিংসতার শিকার মাত্র ৩.৫% ভুক্তভোগী বিচার পায়। ৯৬.৯% ভুক্তভোগীর অভিযোগ শুনানির পর্যায়েই যায় না।
মামলাটা ড্রাফট করার বেলা না পুলিশ না লয়ার প্রপার ওয়েতে ড্রাফটটা করে না, সেখানে যখন মিথ্যার আশ্রয় নেয় সেই মামলাটা কিন্তু ট্রায়ালে গিয়ে টেকে না।
নির্যাতন রোধে আইনি সহায়তা নিশ্চিত করার পাশাপাশি সরকারি আইনজীবীদের ভূমিকা গুরুত্বপূর্ণ বলেও মনে করেন তারা।
জনগণ আমাদের আইনি সাহায্য পাচ্ছে।
শাকেরা আরজু, ekushey television, Dhaka.
দর্শক, নারী দিবস নিয়ে আরও প্রতিবেদন থাকছে সংবাদের দ্বিতীয়াংশে। এবার আমাদের বিশেষ আয়োজন উপজেলায় ভোট। মধ্যরাতে শেষ হচ্ছে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার। শেষ মুহূর্তে কর্মী সমর্থকদের নিয়ে পাল্লা দিয়ে গণসংযোগ চালাচ্ছেন প্রার্থীরা। ভোটারদের দৃষ্টি আকর্ষণে উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন তারা। প্রতিনিধিদের সহায়তায় রাশিদুল আলম রাসেলের রিপোর্ট জানাচ্ছেন ইরা শামস। ভোটের মাঠে প্রার্থীদের সমর্থনের শেষ দিনের এই প্রচারণা, ব্যাপক স্লোগান, মাইকিং চলছে নির্বাচনী এলাকাগুলোর আনাচে কানাচে। আগামী রোববার প্রথম দফায় ১২ জেলার ৮৭ উপজেলায় নির্বাচন। এর মধ্যে সিরাজগঞ্জে ৮টি, নাটোরে ৬টি, রাজশাহীতে ৯, কুড়িগ্রামে ৯, নীলফামারীর ৬, লালমনিরহাটে ৫, জয়পুরহাটে ৫, পঞ্চগড়ে ৫, জামালপুরে ৭, নেত্রকোনায় ৯, হবিগঞ্জে ৮ এবং সুনামগঞ্জের ১০ উপজেলায় ভোট অনুষ্ঠিত হবে। এদিকে নির্বাচনের সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে এসব উপজেলায়।
আগামী 10 তারিখের জন্য আমরা মোটামুটি ভালোভাবে প্রস্তুতি নিচ্ছি। এখন সকলের সার্বিক সহযোগিতায় আমরা একটি সুষ্ঠু, সুন্দর ও আইনানুগ নির্বাচন করতে যাচ্ছি।
নির্বাচনী উপজেলাগুলোতে চেয়ারম্যান পদে আওয়ামী লীগ প্রার্থী বেশি, মাঠে নেই বিএনপি। তবে আওয়ামী লীগের অনেক নেতাই স্বতন্ত্র প্রতীকে লড়ছেন। দলের নেতারা মনে করছেন জোরালো সমর্থন যাদের, তারা এগিয়ে থাকবেন।
জননেত্রী শেখ হাসিনা যেভাবে বাংলাদেশ সাজাতে চাচ্ছেন, প্রত্যেকটি গ্রাম হবে শহর, এই পরিকল্পনাই বাস্তবায়ন করাই আমাদের মূল লক্ষ্য।
প্রত্যন্ত অঞ্চলের জনগণের, আপাময় জনগণের উন্নয়ন করার জন্য নিজেকে সচেষ্ট রাখবো, চেষ্টা চালিয়ে যাব।
এদিকে নির্বাচন ঘিরে ভোটারদের মাঝে বেড়েছে আলোচনা সমালোচনা। তারা বলছেন, এলাকার উন্নয়নে সৎ ও যোগ্য ব্যক্তিকেই জনপ্রতিনিধি নির্বাচন করতে চান তারা।
নির্বাচনের জন্য মানুষ খুব আগ্রহ আছে।
প্রতিষ্ঠানগুলো আছে, রাস্তাঘাট আছে, সবগুলো যেন উন্নতি হয়।
সব দিক দিয়ে আমরা আর কি পাবো এবং সহযোগিতা তাকে ডাকলে সবসময় আমাদের কাছে পাওয়া যাবে।
অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের প্রত্যাশা ভোটারদের। ইরা শামস, একুশে টেলিভিশন।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকবে। বাগেরহাটে দাঁড়িয়ে থাকা ট্রাকে পিকনিক বাসের ধাক্কা, 2 জন নিহত, আহত 4। সাম্প্রদায়িক অপশক্তি নারীর অগ্রযাত্রায় বাধা বলছেন মুক্তিযোদ্ধারা, উন্নয়ন নীতির সঠিক বাস্তবায়নের দাবি। আবারও আমন্ত্রণ সকাল ৯টার একুশের সংবাদে। বাগেরহাটে দাঁড়িয়ে থাকা ট্রাক ও পিকনিক বাসের সংঘর্ষে 2 জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও 4 জন। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভোর ৫:৩০টায় খুলনা বাগেরহাট মহাসড়কের খানজাহান আলী মাজার মোড়ে এই দুর্ঘটনা ঘটে। দাঁড়িয়ে থাকা একটি ট্রাককে ধাক্কা দেয় পিকনিক বাস। এতে ঘটনাস্থলেই একজন মারা যায়। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তির পর সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় আরও একজনের। কুষ্টিয়া থেকে আসা বাসটির যাত্রীরা ৬০ গম্বুজ মসজিদ ও সুন্দরবন ভ্রমণে বাগেরহাট যাচ্ছিলেন। আবারও নারী দিবস প্রসঙ্গ। পার্বত্য অঞ্চল আর প্রান্তিক পর্যায়ের নারীরা এখনও বঞ্চিত নানা অধিকার থেকে। শিক্ষা ও অর্থনৈতিকভাবে নারীরা স্বাবলম্বী হলে পরিবার, সমাজ ও রাষ্ট্র দ্রুত এগিয়ে যাবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। প্রতিনিধিদের সহায়তায় আফসানা নীলার রিপোর্ট।
আধুনিক সমাজ বা সচেতন নারীরা নিজেদের অধিকার নিয়ে এখন কিছুটা সচেতন হলেও পাহাড়ি নারীদের কাছে অধিকার রক্ষা নিয়ে ভাবার যেন সময় নেই। সন্তান জন্মদান, পারিবারিক দায়িত্ব পালন থেকে শুরু করে মাঠে ঘাটে কাজ করার ক্লান্তিহীন পথ চলা তাদের। এখনও পাহাড়ি নারীরা উত্তরাধিকার সূত্রে বাবা কিংবা স্বামীর সম্পত্তির ভাগ পান না। পুরুষ শাসিত সমাজের শিক্ষার আলো থেকেও বঞ্চিত অনেকে। তাদের নেই স্থায়ী কর্মসংস্থানের সুযোগও।
আমাদের মতো নারী উদ্যোক্তাদের যেন উনি স্বল্প সুদে যেন ঋণ দেওয়া হয়।
বেকার, শিক্ষিত অশিক্ষিত বেকার নারীরা যাতে কর্মসংস্থানের সুযোগ পায়।
একই অবস্থা প্রান্তিক নারীদেরও। কাগজে কলমে সমান অধিকার হলেও মজুরি বৈষম্য, নির্যাতন সহ বিভিন্ন সীমাবদ্ধতায় জর্জরিত তারা।
আমরা বাড়ির খানিয়ালা চারজন, এই জন্য করে আমার স্বামীর সঙ্গে আমিও কাজ করি।
পুরুষ শ্রমিকের চাইতে মেয়েরা 50 টাকা কম পারিশ্রমিক পায়। পুরুষদের যদি 450 টাকা হয়ে থাকে, মেয়েরা 400 টাকা পায়।
5 টাকা দেয়, 10 টাকা হয় না, এই জন্য আমরা কাজ করি।
তবে যারা স্বাবলম্বী তারা সবাই নিজ নিজ জায়গা থেকে ভূমিকা রাখছেন পরিবার, সমাজ আর রাষ্ট্রে।
প্রতিটি নারী দিবস হচ্ছে এক একজন নারীর উত্তরণের পথ, বাধা পেরিয়ে এগিয়ে যাওয়ার পথ।
উত্তরাধিকার সূত্রে ভূমি অধিকারটুকু নিশ্চিত করতে হবে এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে।
এই নারীদের শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানে যেন ভূমিকা রাখতে পারে তার জন্য উদ্যোগ গ্রহণ করা উচিত।
শিক্ষার পাশাপাশি কর্মসংস্থান, অর্থনৈতিক স্বাবলম্বিতা আর নারী পুরুষের সচেতনতাই পারে সম অধিকার নিশ্চিত করতে। আফসানা নীলা, একুশে টেলিভিশন।
বিশেষ আয়োজন উত্তাল মার্চ। একাত্তরের রণাঙ্গনে পুরুষের পাশাপাশি অস্ত্র হাতে যুদ্ধ করেছেন অনেক নারী। স্বাধীনতার এত বছর পরও আছে বৈষম্য। নারী মুক্তিযোদ্ধারা বলছেন, স্বাধীন বাংলায় সাম্প্রদায়িক মৌলবাদী অপশক্তি যাতে নারীর অগ্রযাত্রায় বাধা হয়ে দাঁড়াতে না পারে, সেজন্য নারী উন্নয়ন নীতির সঠিক বাস্তবায়ন চান তারা। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
মার্চের উত্তাল দিনগুলোতে ঢাকাসহ সারা দেশ যেন মিছিলের নগরী। মিছিল সমাবেশে নারীর সক্রিয় অংশগ্রহণ। ৭ মার্চে জাতির জনকের ঐতিহাসিক ভাষণের পর থেকেই তৈরি হতে থাকেন নারীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অস্ত্র হাতে প্রশিক্ষণও নেন। পরবর্তীতে অস্ত্র হাতে সম্মুখ যুদ্ধে অংশ নিয়েছেন তারা। একাত্তরে বঙ্গবন্ধুর নেতৃত্বে নারী পুরুষ নির্বিশেষে পাকিস্তানি হানাদারদের পরাস্ত করে স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে আনে বাঙালি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার যোগ্য নেতৃত্বে উন্নত বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখছে নারী। কৃষির মাঠ থেকে আকাশের বিমান, কোথায় নেই নারীর অংশগ্রহণ। তবে নারী উন্নয়ন নীতির সঠিক বাস্তবায়ন দেখতে চান নারী মুক্তিযোদ্ধারা।
যখন মেয়েরা এইভাবে কাজ করেছে গেরিলাদের সাপোর্ট দেওয়ার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় অস্ত্র পরিবহন থেকে শুরু করে বিভিন্ন খবর আদান প্রদান থেকে শুরু করে সমাজ কিন্তু সেটাকে বাধাগ্রস্ত করে নাই।
একটা স্বাধীন বাংলাদেশে সমস্ত মানুষ তার আত্মমর্যাদা নিয়ে এবং সুন্দর জীবনযাপন করবে, এটাই আমাদের লক্ষ্য ছিল। বৈষম্যহীন সমাজ, নারী পুরুষের সমতা সর্বদিক থেকে আমরা যে এগিয়ে যাচ্ছি, যেখানে শান্তি এবং উন্নয়নের ধারা অব্যাহত রেখে, সেখানে আমরা মনে করি বাংলার নারী সমাজকে এগিয়ে যাওয়ার জন্য সকল পথ খোলা হয়েছে।
নারীর জন্য মানবিক সমাজ, সমতার সমাজ চান তারা। স্বাধীন বাংলায় মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি ধর্মের অপব্যবহারে যাতে নারীর অগ্রযাত্রা বাধা হতে না পারে সেজন্য রুখে দাঁড়ানোর আহ্বান তাদের।
মাঝে মাঝে আমরা দেখি যে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী শক্তি, ব্যক্তি, সংগঠন, তারাও কিন্তু নানাভাবে গণতন্ত্রের মোর্চায় আসে। হ্যাঁ, চিন্তাধারার পরিবর্তন হতে পারে, হ্যাঁ, ধর্মের ব্যবহারের প্রচেষ্টা যখন রাজনীতিতে হয় তখন আমি একটু আঁতকে উঠি। একজন মুক্তিযোদ্ধা হিসাবে যদি বলো, আমরা ধর্মের বিরুদ্ধে না, কিন্তু আমাদের যে স্লোগানটা সেটা হচ্ছে অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক, নারী পুরুষের সমতাপূর্ণ, যুক্তিবাদী মানবিক সমাজ।
পরিবার থেকে রাষ্ট্র সবখানেই নারীর অধিকার প্রতিষ্ঠা হলে স্বাধীনতার স্বপ্ন সফল হবে বলেই মনে করেন তারা। স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড আমার বাংলা। ব্রিটিশ শাসন আমলে ইংরেজদের শোষণ নির্যাতনের দুঃসহ স্মৃতি ধারণ করে আছে নাটোরের বাগাতিপাড়ার নীলকুঠি। ইতিহাসের সাক্ষী সেই নীলকুঠি বাড়ি এখন ধ্বংসের পথে, দখলে হারিয়ে যাচ্ছে নিদর্শনগুলো। নাটোর প্রতিনিধি নবিউর রহমান পিপলু রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
কালের সাক্ষী নাটোরের বাগাতিপাড়ার পারকুঠি ও নওশের গ্রামের এই নীলকুঠি। ব্রিটিশ রাজত্বকালে ইংরেজদের বসবাস ছিল এখানে। তারা আদিবাসী বাগদি সম্প্রদায়ের মানুষদের দিয়ে বন কাটিয়ে তৈরি করে আবাদি জমি। বাধ্য করা হয় নীল চাষে। দেয়া হতো না মজুরি, পাওয়া যেত আবাদ করা নীলের ন্যূনতম দাম। করা হতো বর্বর নির্যাতন।
নীলকুঠি যেটা অভিশপ্ত কুঠি, যেখানে ব্রিটিশ বেনিয়ারা তাদের শাসনামলে আমাদের এলাকার চাষিদেরকে দিয়ে জোরপূর্বক নীল চাষ করাতেন। নীল চাষ না করলে মাথায় নাকি কাদা লাগিয়ে সেখানে নীল চাষ করা হতো।
আমার বাবা ঘোড়ার গাড়ি চালাতো, আর সাহেবের নিয়ে আসা নিয়ে যাওয়া করতো ওই আপনার ইয়ের থেকে, রেল থেকে। যারা নীল চাষ করতো তাদের নাকি খুব নির্যাতন করতো, মানে মারধর করতো, তাদের জোর করে নীল চাষ করে নিত। এটা আমার বাবার মুখে শুনছি।
নীল গাছ দেখেছি, ওইগুলো ওই স্কুলের আশপাশে বড় পুকুর আছে ওখানে, ওইখানে জাগ দিত ওরা। ওরা জাগ দিয়ে পাটের মতো জাগ দিয়ে ওই কষটা বার করতো, করে ওটা জাল দিয়ে নীল হতো।
নীলকুঠি সহ সেই সময় বেশ স্থাপনা ভূমিকম্পে বিলীন, দখল হারাচ্ছে অনেক নিদর্শনও। তারপরও কমতি নেই দর্শনার্থীদের।
নীল রিয়ারিং হাউস ছিল, সেই রিয়ারিং হাউসটা আমরা দেখিনি। আমার জন্মের আগেই ওটা ভূমিকম্পে নষ্ট হয়ে যায় এবং সেটা গালিমপুর সরকারি এই প্রাইমারি স্কুল আছে, সেই স্কুলের নিচে স্থাপনাগুলো আছে। আর একটা অংশ পুকুরে ছিল, যে পুকুরে নীল ধোয়া হতো, সেই পুকুরে একটা ইয়ে বানানো ছিল, ওটা ভেঙে এখন কালের গর্ভে বিলীন হয়ে গেছে।
নীলকরদের নির্মমতার সাক্ষীগুলো সংস্কার ও সংরক্ষণ চান স্থানীয়রা। মুশফিকা নাজনীন, ekushey television.
আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকবে। কর ফাঁকি, জালিয়াতি, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সাবেক ব্যক্তিগত অ্যাটর্নির ৪৭ মাসের কারাদণ্ড।
বৃষ্টির বাগড়া, ওয়েলিংটনে বাংলাদেশ নিউজিল্যান্ড দ্বিতীয় টেস্টের প্রথম দিন পরিত্যক্ত। শেষ করছি সকাল ৯টার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। রাজধানীর সদরঘাটে লঞ্চের ধাক্কায় নৌকা ডুবি, দুই শিশুসহ একই পরিবারের ৬ জন নিখোঁজ, উদ্ধার কাজে নৌবাহিনী। উন্নয়ন অগ্রযাত্রায় নারীর অংশগ্রহণ আরও বাড়ানোর তাগিদ, মামলার দীর্ঘসূত্রিতায় বাড়ছে নির্যাতন বলছেন বিশেষজ্ঞরা। ৮২ উপজেলায় ভোটের প্রচার শেষ মধ্যরাতে, প্রার্থীদের ক্লান্তিহীন ব্যস্ততা, ভোটারদের নানা সমীকরণ। সবশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা ১১টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।